সব ফেলে দাও, সব ফেলে দাও, আর চাষ করবো না। তাড়াতাড়ি ফেলো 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 ফেলো। দেখো সব পচে গেছে ইয়ার, একদম খারাপ, সব পচে গেছে। এত চাষ করেছিলাম, পুরো লস, পুরো লস। এখানে দেখতে পাচ্ছেন সব ফেলে দিয়ে আয় যা, সব ফেলে দিয়ে আয় যা, সব ফেলে দিয়ে আয়। চাষই করবো না আর, একদম এত লস মাশরুম চাষে, জানতামই না এত লস হবে, জানলে করতাম না। এই সব খুলে ফেলে দেবো সব। এইগুলো কি আছে আর, এইগুলো সব ফেলে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আগেও ভালো থাকবেন। তো এখানে মাশরুম ফার্মের আসল সত্যটা কি, এখানে যে মাশরুম বেডগুলি আছে এগুলো থেকে অলরেডি তিনবার ফলন দেওয়া হয়ে গেছে। তো একটা বেড থেকে তিনবার ফলন দেওয়া হয়েছে মানে যথেষ্ট। আর এই বেডগুলি কোনো কাজে লাগবে না অবশ্যই, কিন্তু এই বেডগুলো থেকেও মাশরুম কিছু কিছু পাবো, সেইগুলি ঘরে খাওয়ার জন্য অবশ্যই রাখবো। কিন্তু মাশরুম ফার্ম থেকে এই বেডগুলিকে আপনাকে সরাতে হবে, কারণ এই বেডগুলি দীর্ঘদিন পড়ে থাকলে এই বেডগুলি থেকে কিছু ফাঙ্গাস দেখা দেবে। যেমন দেখতে পাচ্ছি এখানে কালো হয়ে গেছে। এগুলি আর সেরকম কিছু ফলন দেবে না, অল্প অল্প ফলন হবে। একটু জলটা যদি মেনটেন করতে পারেন তো অল্প ফলন দেবে, সেগুলো ঘরে খেতে পারবেন। কিন্তু বাজারে যে ব্যবসা করবেন সেই জন্য সেরকম বড় ফলন এখানে পাবেন না।